হ্যালো ফ্রেন্ডস, এখানে আজকে আমরা চলে যাব অ্যানিভার্সারি প্রোগ্রামে। ওখানে ওর বাবা ডাকছিল আমাদের রেডি হয়ে, আর পিছনে যে আছে আমার ননদ দাঁড়িয়ে আছে রেডি হয়ে। তা আমরা আমরা আমার বাবা দাঁড়িয়ে আছিল রাস্তার কাছে গাড়ির জন্য। তারপরে আমরা গাড়িতে একটা গাড়ি পেয়ে উঠে গেলাম। আর বাবা এখানে বসে বসে হাওয়া খাচ্ছিলো। আর সেখানে গিয়ে দেখি সবাই কেক, সবাই কাকা আর কাকিমাকে আশীর্বাদ দিচ্ছিল। আর ওরা আগেই কেক কেটে নিয়েছে, আমরা আর গিয়ে পারছিলাম না, দেরি হয়ে গেছে। আর এখানেও তো আমার বাবা ডিজে দেখে নাচানাচি শুরু করে দিয়েছে। আর ওর ড্রেসটাও পাল্টিয়ে দিয়েছিলাম, কারণ ও প্রচণ্ড ঘেমে গিয়েছিল নাচতে নাচতে। তারপরে ওকে পাঞ্জাবি পরে দিয়েছে। আর এখানে আমার কাকিমা কাক কাকাই কাকিমাকে সিঁদুর পরাচ্ছিল। তারপর সবাই বলছিল নমস্কার করতে হবে, তাই নমস্কার করছে। এখন গিফট চাচ্ছে কাকিমা, আর কাকাই যে গিফটটা পেয়েছিল তা কাকিমার হাতে উঠিয়ে দিয়ে দিয়েছে। আর সবাই তো তখন হাসাহাসি শুরু করে দিয়েছিল আর কাকাইকে আর কাকিমাকে আশীর্বাদ করছিল। আর তোমাদের দেখাচ্ছিলাম যে প্যান্ডেলের ডিজাইনটা কীভাবে করছিল। আর এখানে সবাই অলরেডি খাবার বসে গেছে, আমরাও পিছু ছিলাম তাই।